কালী পুজো তো চলেই গেছে, বাট এই দিনের গেট রেডিটা এখনও তোমাদের সাথে শেয়ার করে উঠতে পারিনি, তাই ভাবলাম এই সুযোগে তোমাদের সাথে গল্প করতে করতে লুকটা শেয়ার করে ফেলি। হ্যালো, আমি দিশা। তোমাদের মধ্যে অনেকেই জিজ্ঞেস করেছো যে আমি আমার পুরনো ঘরটাকে ছাড়লাম কেন, সেই কারণটাই ডিটেলসে আজকের ভিডিওতে বলবো। আসলে আমরা সবাই জানি যে বড় হওয়ার সাথে সাথে অনেক দায়িত্ব কর্তব্য বেড়ে যায়, আর আমরা যারা বাড়ির বাইরে থাকি তাদের চাপ তো আরও অনেক গুণ বেশি। সে কারণে সবাই চেষ্টা করি নিজে কিছু করতে এবং নিজের পায়ে দাঁড়াতে। আমার এটা শেয়ার করতেও খুব ভালো লাগছে যে আমি আর আমার রুমমেট আমরা দুজনেই তাদের প্রফেশনাল কারণে জায়গাটা ছেড়ে একটা নতুন কনভিনিয়েন্ট জায়গাতে শিফট করেছি, যাতে করে দুজনেরই কর্মক্ষেত্রে অনেকটা সুবিধা হয়। আশা করছি তোমরা এবারে বুঝতে পেরেছো যে নতুন জায়গাটা থেকে আমার সব কাজ করতে ভীষণ সুবিধা হচ্ছে। বাস দেখো, গল্প করতে করতে সাজটাও কমপ্লিট হয়ে গেল, আর তোমরাও তোমাদের উত্তরটা পেয়ে গেলে। আর এবারে বলো তো লুকটা তোমাদের কেমন লাগলো? তাহলে আজ আসি, চলো টাটা।